আমি শুধু এইটাই বলতে চাই রাজ্য সরকারকে হয়তো আজকে দেখলেন হাজার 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 টিচার আসলো এই ধর্মতলা চত্বরে কিছু বক্তব্য দিল চলে গেল এটা দিকে ভাববেন না যে আমাদের কোন অসুবিধা নয় আগামী দিনে এই টিচার আসবে প্রয়োজনে যদি আপনি তাৎক্ষণিক ভ্যাকান্সি ঘোষণা না করেন টিচারের পরিবার এটা পশ্চিমবাংলার প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর দাবি তাই হব শিক্ষক শিক্ষিকাদের সাথে আমিও রাস্তায় নেমেছি আজকে এসে আমরা এখান থেকে রাজ্যের শিক্ষামন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রীকে কাছে বার্তা দিতে চাই যে পশ্চিম বাংলার বুনিয়াদী শিক্ষা ব্যবস্থাকে আপনাদের শাসন আমলে যেভাবে ধ্বংস করেছেন আর যতটুকু বেঁচে আছে আর ধ্বংস করবেন না দু থেকে দু এই সময়কালের মধ্যে এই সময়কালের মধ্যে পশ্চিম বাংলায় প্রায় পঁচিশ হাজার প্রাথমিক শিক্ষা কেন্দ্রকে আপনারা দায়িত্ব নিয়ে বন্ধ করেছেন শিক্ষক না নিয়োগের মাধ্যমে আর কত স্কুলকে শিক্ষা প্রতিষ্ঠানকে আপনারা বন্ধ করতে চাইছেন এই মুহূর্তে প্রায় সারা পশ্চিম বাংলা জুড়ে দেড় লক্ষের কাছাকাছি শূন্য পদ আছে প্রাথমিক শিক্ষা কেন্দ্রগুলোতে তো অবিলম্বে আপনাকে প্রাথমিক শিক্ষা ব্যবস্থা বাঁচানোর স্বার্থে রাজ্যের শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমাদের এই মঞ্চের পক্ষ থেকে বার্তা পঞ্চাশ হাজার কম করে ওয়ান থার্ড পঞ্চাশ হাজার নিয়োগ দিতে হবে এবং শিক্ষা কেন্দ্র প্রতিষ্ঠান গুলোতে কারা পড়াশোনা করে প্রান্তিক মানুষেরা প্রান্তিক সমাজের মানুষেরা ধান চালক কৃষক দিন আনে দিন খাই দৈতাসী মুসলিম পিছা বর্গের মেয়েরা তারা আর্থিক ভাবে দুর্বল স্বাবলম্বী নয় তাদের পরিবারের ছেলেরা যে শিক্ষা প্রতিষ্ঠানে বুনিয়াদী শিক্ষা অর্জন করে সেখানে কোন জায়গায় দেখছি ডেটাতে একজন টিচার আছে কোন জায়গায় দেখছি টিচার শূন্য অবস্থায় স্কুল চলছে এগুলো অবিলম্বে সেখানে শিক্ষক দিয়ে শিক্ষার পরিকাঠামোর পরিবর্তন করতে হবে তাই এখানে মঞ্চের যে দাবি সেই দাবির সাথে আমি শুধু সহমত নই আশা করছি রাজ্যের মানুষ সহমত যে অন্তত স্কুলপতি একটা করে শিক্ষক নিয়োগ করা হোক পঞ্চাশ হাজার ন্যূনতম পঞ্চাশ হাজার শিক্ষক নিয়োগ করা হোক আমি এখানে বক্তব্য দীর্ঘায়িত করব না এই জায়গাটাও দীর্ঘ দীর্ঘ বক্তব্য দেওয়ার জায়গা নয় আমি শুধু এইটাই বলতে চাই রাজ্য সরকারকে হয়তো আজকে দেখলেন হাজার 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 টিচার আসলো এই ধর্মতলার চত্বরে কিছু বক্তব্য দিল স্লোগানিং করে বাড়ি চলে গেল এটা দিকে ভাববেন না যে আমাদের কোনো অসুবিধা নয় আগামী দিনে এই টিচাররা আসবে প্রয়োজনে যদি আপনি তাৎক্ষণিক ভ্যাকান্সি ঘোষণা না করেন টিচারের পরিবার আসবে সোসাইটি উঠে আসবে এবং রাজনৈতিক মতদর্শের উঠ থেকে সমস্ত শ্রেণীর মানুষ রাস্তায় নামবে তখন কিন্তু এখানে যে সংখ্যক টিচাররা দেখছেন এর এইটাই আর সীমাবদ্ধ থাকবে না সেখানে কিন্তু বৃহত আকারে মানুষ দলে দলে এই মিছিলে পা দেবে তাই আমি অনুরোধ করব অনুরোধ করব যে আমরা আজকে এসেছি আজকে এখান থেকে আমাদের প্রতিবাদ মিছিল আমাদের পঞ্চাশ হাজার ভ্যাকান্সি ডিক্লিয়ারের যে মিছিল হয়তো আমরা যত সময়ে নিয়ম মাফিক যে আমরা কমিটমেন্ট করেছি শেষ করব তবে আগামী দিন যদি আসতে হয় আমি নৌসার সিদ্দিকী বলছি আমাদের এই মঞ্চের দাদারা হবু শিক্ষক শিক্ষিকারা দিদিরা গণতান্ত্রিক প্রক্রিয়ায়

আর আপনাদের এটা বলে যায় আমি আমি এটা অত্যন্ত আমি সহানুভূতির সাথে বলছি ভালোবেসে বলছি আমি আবারও রিপিট করছি পশ্চিম বাংলার শিক্ষা ব্যবস্থাটা বুনিয়াদি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করবেন না অবিলম্বে যেমন একদিকে পঞ্চাশ হাজার পরিবার বাঁচবে পঞ্চাশ হাজার শিক্ষক নিয়োগ হলে অপরদিকে এই পঞ্চাশ হাজার শিক্ষকের জন্য আরো এক লক্ষ পরিবার আর্থিক ভাবে তারা স্বাবলম্বী হবে তাহলে দেড় লক্ষ পরিবার বাঁচবে দেড় লক্ষ পরিবার মানে প্রায় পাঁচ থেকে সাত লাখ মানুষ উপকৃত হবে এক দিকে যেমন উল্টো দিকে সাথে সাথে যেখানে আমরা প্রান্তিক সমাজ থেকে উঠে আসছি আমাদের সেই সংখ্যালঘু অধ্যুষিত ব্লক হতে পারে দলিত অধ্যুষিত ব্লক হতে পারে আদিবাসী অধ্যুষিত ব্লক হতে পারে গ্রাম হতে পারে সুন্দরবনে প্রত্যন্ত গ্রাম হতে পারে বা কোন ব্লক হতে পারে সেখানকার بنیادی শিক্ষাটা আমরা বাঁচাতে পারব তাই রাজ্য সরকারের কাছে অনুরোধ করব এখানে যারা এসবি ডা এসবি আছেন এখানে আইবি ডিপার্টমেন্টে আছেন তাদের মাধ্যমে রাজ্য সরকারের কাছে আমি বার্তা দিতে চাই অবিলম্বে 50000 শূন্যপদের নিয়োগ হবে তার নোটিফিকেশন জারি করুন অন্যতাই গৌতম বাবুর ওই ফাঁকা আওয়াজের জবাব কিন্তু গৌতম বাবুকে দিতে হবে

বিCTT আমরা পাস হয়েছি সেখানেও মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে কম করে 50 হাজার নিয়োগ দিতে হবে এই বলে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি এই এই মঞ্চ আমার হাতে মাইক তুলে দিয়েছে আমি গুটিপায় কথা বলবো প্রথমত হচ্ছে এই যে দাবি আজকে নিয়ে রাস্তায় নেমেছেন 22textwidthরা শুধু আমি মনে করি এতে এই শিক্ষক শিক্ষিকাদের দাবি নয়